শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, স্বামী বিরজানন্দ, প্রথম পঞ্চপ্রদীপ, অমিয়কুমার বন্দোপাধ্যায়, পরবর্তী অংশ। চক্ষু দিয়া অবিরাম অশ্রু ঝরিতেছে, কাঁদিয়া কাঁদিয়া মুখ ফুলিয়া লাল হইয়া গিয়াছে। তাহার দিকে চাহিয়া ও তাহাকে ফেলিয়া দূরে চলিয়া যাইতেছি মনে হওয়ায় আমাদেরও অন্তর গভীর বিষাদে ও ব্যথায় পূর্ণ হইল। সকলেই যেন চতুর্দিকে অন্ধকার দেখিতেছিলেন। সে কি বিরল দৃশ্য! আমি কিছুতেই অশ্রু সংবরণ করিতে পারিলাম না। আমাদের গরুর গাড়িগুলি ছাড়িল। মাও একটু দূরে থাকিয়া অনুগমন করিতে লাগিলেন। বারবার অনুরোধ সত্ত্বেও ফিরিলেন না। তালপুকুর পার হইয়া গ্রামের বাহিরে বিস্তীর্ণ মাঠ পড়িলাম। গাড়ি হইতে যতদূর গ্রামের দিকে দেখিতে পাওয়া যায়, অর্থাৎ অদৃশ্য না হওয়া পর্যন্ত দেখিলাম মা তালপুকুরের ধারে আমাদের দিকে মুখ করিয়া দাঁড়াইয়া আছেন। এমন অভাবনীয় ভালোবাসা কি নিজের মাও বাসিতে পারেন? বাড়ির মাকে তো খুব ভালোবাসিতাম, তিনিও কত ভালোবাসিতেন, কিন্তু এ যে জন্ম জন্মান্তরের চিরকালের আপনার মা। জয় মা, জয় মা।